Hello everyone, welcome back to my channel. আজ হলো বুধবার, আর আজ সকাল থেকেই দেখো আমার ঝগড়ার পার্টনার বিছানা নিয়েছে। সত্যি বলতে দুজন মানুষই থাকি বাড়িতে, তার মধ্যে একজন যদি অসুস্থ হয়ে যায় না খুব কষ্ট লাগে। তার মধ্যে বাড়ির পুরুষ মানুষটা যদি অসুস্থ হয় খুব বেশি না মানে কনফিউশনও তৈরি হয় যে কী করব বুঝতে পারি না। তো ওর না খুব একটা শরীর খারাপ হয় না জানো তো, কালকে রাত থেকেই বলছিল হালকা ঠান্ডা ঠান্ডা লাগছে। তারপর সকালবেলা থেকে দেখলাম যে ভালোই গাটা গরম রয়েছে। তো চা করে দিয়েছিলাম, চাটা খেয়ে দেখলাম আবার শুয়ে পড়েছে। তো আমি ডাকাডাকি করছি না, তো এসে একবার করে দেখে যাচ্ছি যে কি করছে। তো আমাকে বলছে আমি ডিউটি যাব, একটু লেট করে যাব। তা বলছি এই অবস্থায় যেতে হবে না, তবু বলছে দেখি আর একটু শুয়ে থাকি, তুমি আমাকে ডেকো না, আমার ঘুমটা ভাঙলেই আমি ডিউটি বেরোবো। তো আমি আর কিছু বলিনি, আমি সেই জন্য রান্নাবান্নার কাজগুলো এগিয়ে রাখছিলাম যদি ডিউটিতে বেরোয়। তো কালকেও প্যারাসিটামল খেয়েছিল। দেখো সকালের জন্য আমি আলু ভেজে রেখেছি, যদি বলে যে ব্রেকফাস্ট করে যাব তাহলে যাতে করে যেতে পারে, মুড়ি দিয়েই খাবে। আর এখানে দেখো লাল শাক এই দুটো হয়েছে, এক আটি লাল শাক নিয়েছি, তার মধ্যে আর্ধেক পচে গেছে। এই দেখো আম আর্ধেক করেছিলাম, আর্ধেক পচে গেছে। দুদিনের মধ্যেই সমস্ত সবজি পচে যাচ্ছে। আসলে ফ্রিজে রেখে দিলে এই অসুবিধাটা হয় না। আর এইখানে দেখো ঝিঙে কেটে নিয়েছি, আর ও আমাকে বললো আজকে একটু ঝিঙে আলু সেদ্ধ দিয়ে খাবে, তো সেই জন্য আমি ব্যবস্থা করছিলাম। আর ঘুম থেকে উঠেই দেখো বলছে আমি বাজারে যাবো। আমি বলছি তোমার শরীর ভালো না? বলছে না প্যারাসিটামল শেষ হয়ে গেছে, ওটাও আনতে হবে, আর টুকটাক বাজারের যা লাগবে আমি নিয়ে আসি। আমি বললাম আমি যাচ্ছি, তুমি রেস্ট নাও, তোমার শরীর খারাপ, তুমি প্যারাসিটামল আনতে যাচ্ছ। বলছে না আমি যাই, আমি থাকতে তুমি কেন যাবে বলো, আমি কি বলবো। যাই হোক বেরোলো, আর আমি ততক্ষণে না বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ দেখবে শরীর খারাপ থাকলে না সবচেয়ে আরামের জায়গাটা হচ্ছে বিছানা। তখন মনে হয় বিছানাটা জুড়েই খাওয়া, থাকার, বসা সবটাই। তো সেই জন্য ওটা গোছানো থাকলে কি নিশ্চিন্তে শোয়া বসাটা করতে পারবে, সেই জন্য গুছিয়ে রেখে দিলাম। আর আমাকে বলে গেল যে বাজার থেকে এসে আমি ডিউটি যেতে পারি। তো আমি ভাবছি যদি খেয়ে দিয়ে যায় তাহলে রান্নাটা কমপ্লিট করে রাখি, তার জন্য ভাতটাও করে নিলাম। ওদিকে কিন্তু মুড়ির জোগাড়ও আমার রয়েছে, ও যেটা বলবে যেটা খেয়ে যেতে চাইবে আমি সেটাই দেবো। কিন্তু কিছুই খেতে চাইছে না, বলছে পরে পরে ভাল লাগছে না। আসলে জ্বরের মুখ হলে ভালো লাগে না। আর সত্যি কথা বলতে আমার মনটাও না খারাপ হয়ে গেছে জানো তো। এই তো দুজন মানুষ বাড়িতে থাকি, সারাদিন বকর বকর দুজনেই করি, দুজনেই এই ঝগড়া করছি, এই আবার প্রেম করছি, দুজনে মিলে এই বেরিয়ে যাচ্ছি বাড়ির বাইরে, এই আবার চলে আসছি, এই আবার দুশ্চিন্তা করছি দুজনে মিলে কিভাবে কালকের দিনটা চালাবো, কিভাবে ঘর বাড়ি ভাড়া দেবো, মানে সমস্ত কিছু নিয়ে দুজনেরই চলতে থাকে। তো একজন মানুষ অসুস্থ হয়ে গেলে না তখন খুব মনটা খারাপ লাগে। আর সত্যি কথা বলতে ওর শরীর খারাপ হয়েছে, আমাকেই সবটা দেখতে হবে, তখন না আমার খুব মানে কনফিউশন লাগে যে ঠিক মতন সব কিছু করতে পারবো তো, ডাক্তারটা যদি ডাকতে হয়, যদি কিছু সমস্যা হয়, জানি ছোটোখাটো ব্যাপার, এমন কিছু বড় ব্যাপার নয়, তবুও একটা টেনশান হয়। দেখো আমি প্রায় প্রায় অসুস্থ হই, কিন্তু ও তো খুব একটা অসুস্থ হয় না, তো সেই জন্য আরও বেশি টেনশন হয়। আর কেউ নেই আমাদের মাথার উপরে এখানে, মানে কেউ যে আমাদেরকে উপদেশ দেবে বা কেউ যে আমাদের সাহায্য করবে সেই হিসাবে কিন্তু আমাদের সাহায্য করার জন্য কেউই নেই, দুজন দুজনের জন্য। যাই হোক, এই দেখো টিফিনের ব্যবস্থা, ও টিফিন করবে বললো টিফিনটা করে আমি বেরোবো। তো টিফিনের জন্য সমস্ত কিছু জোগাড় যন্ত্র করে দিলাম। তো টিফিন খাওয়ার পরে বলছে আমার আর শরীরটা ভালো লাগছে না, আজকে মনে হয় বেরোতেই পারবো না। আমি বলছি ওটাই ভালো, শরীরটা যখন খারাপ বেরোনোর দরকার নেই। এদিকে দেখো ওইটুকু লাল শাক কী আর করবো, কালো জিরে কাঁচা লঙ্কা আর বেগুন দিয়ে একটা তরকারি করে ফেলছি, মানে যেটা শাক ভাজা, তরকারি ঠিক নয়। আর ও কই মাছ নিল আজকে, দেখলাম হঠাৎ করে ও নিজেই বলছে যে আমার কই মাছ খেতে খুব ইচ্ছে করছে, একটু ঝাল করো তো, কই মাছের তেল ঝাল। বললাম ঠিক আছে, আসলে জ্বরের মুখ তো, ঝাল ঝাল খেতে একটু ভালোই লাগে। দেখবে যে কারুরই জ্বর হলে না একটু ঝাল ঝাল হলে বেশ মজা লাগে। আর সত্যি বলছি, আমি এখনও যে তোমাদের ভয়েস ওভার দিচ্ছি একদিন পরে, তবুও আমার মনটা খারাপ জানো তো। মানে ওকে না আমি খুব একটা বিছানায় থাকতে দেখিনি, যত শরীর খারাপ হোক। এই 2.5 বছর আমরা দুজনে মিলে সংসার করছি, ও খুব কম দিনের জন্য যত বড় শরীর খারাপ হোক বিছানা শয্যা নিয়েছে, কিন্তু এই দিন দেখলাম জ্বরে কাবু হয়ে রয়েছে। তাই আমি ভাবছি পরবর্তীকালে ওর যখন বয়স হবে বা কিছু হবে তখন মানে কী সিচুয়েশন হবে আমার, বা ওর যদি কিছু হয় তখন আমার জায়গাটা কোথায় থাকবে, মানে এইসব নিয়ে না অনেক কিছু ভাবনা চিন্তা করলাম। একটা সময় মানে আমাদের দুজনের মধ্যে এত বিরোধিতা এখনও আছে, মানে ও যদি বলে ডাইনে, আমি বলবো বাঁয়ে যেতে হবে, এইরকম। কিন্তু তবু আমাদের না এত মানে স্ট্রং একটা সম্পর্ক, এত কিছুর মধ্যে দিয়ে যে আমরা গেছি, আমাদের যে মানে কি বলবো তোমাদেরকে আমি হয়তো বুঝিয়ে এই মুহূর্তে বলতে পারছি না, নিশ্চয়ই একদিন তোমাদেরকে সবটা জানাবো, তখন তোমরা বুঝতে পারবে আমাদের সম্পর্কটা না প্রচণ্ড পরিমাণে মজবুত। না হলে আমরা দুজন আজকের দিনে দাঁড়িয়ে এই যুগের ছেলে মেয়ে হয়েও এক জায়গায় এক ছাদের তলায় সংসার করতে পারতাম না, যদি দুজনের মধ্যে প্রেম ভালোবাসা আর একটা বিশ্বাস, ওই বিশ্বাসটার জন্যই আমরা রয়ে গেছি জানো তো। মানে আমাদের মধ্যে প্রচণ্ড ঝড়ঝাপটা গেছে আমাদের দুজনের জীবনের ওপর দিয়ে, আমাদের বৈবাহিক সম্পর্কের ওপর দিয়ে প্রচণ্ড ঝড়ঝাপটা গেছে। তো দেখো এই যে আমি করে ফেললাম হচ্ছে গিয়ে ওর পছন্দ মতন তেল কই যেটাকে বলে, একটু ঝাল ঝাল করে করেছি জানো তো। তো পেঁয়াজ টিয়াজ দিয়ে করেছি, তার খেয়ে আবার ওর নাকি খুব ভালো লেগেছে। তো দুপুরবেলাতে যখন খেয়েছে তখনই আমাকে বলছে কালকে ভিডিও দেওয়ার সময় বলে দেবে আমার খুব ভালো লেগেছে। তা আমি বলছি তুমিই বলো আমি ভিডিও করি, বলছে না ভালো লাগছে না। তো ভালো যখন লাগছে না আর কি করব বলো। আসলে আমরা দুজনেই প্রচণ্ড পরিমাণে খাটি, সেটা তো তোমরা বুঝতে পারোই আমার ভিডিও দেখে যে আমি ঠিকভাবে হয়তো তোমাদের সামনে প্রেজেন্ট করতে পারি না। দেখো সংসার সামলে, অফিস সামলে, টিউশন সামলে আবার ইউটিউব করি, তো সেই জন্য ইউটিউবকে না আমার সবচেয়ে কম সময় দেওয়া হয়। আর এই দেখো আমার তেল কই হয়ে গেছে, কীরকম দেখতে লাগছে অবশ্যই জানিও। তো বিকেলবেলায় দেখো চা বানিয়ে নিয়েছি 2 কাপ, তো এখন একটু বেটার আছে ও, একটু নয় অনেকটাই বেটার। তো আমার তো পড়ানো আছে আর বাচ্চাগুলোর পরীক্ষা চলছে জানো তো, আমি যে পড়ানোটা বাদ দিয়ে ওর পাশে বসবো সেটাও আজকে হবার জো নেই। তো চাটা করলাম, করে খেয়ে দে। আর এই দেখো আমাকে স্টুডেন্টের বাড়ি থেকে পেয়ারা দিয়েছে, তো ওর তো জ্বরের মুখ, পেয়ারা খেতে ওর নিশ্চয়ই খুব ভালো লাগবে।
স্টুডেন্টদের বাড়ির গাছের এই পেয়ারাগুলো দেখো, সাইজে বেশ ছোট, কিন্তু খেতে কিন্তু খুব মিষ্টি। ওর সাথে সাথে আমিও কিন্তু বেশ কয়েকটা পেয়ারা খেয়েছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সাথে থেকো, ভালো থেকো, টাটা।